সর্বপ্রথম মোহতারাম আপনার কাছে জানতে চাচ্ছি, সেটা হলো মাহে রমজানের তিরিশটি রোজাই ফরজ ছিল প্রত্যেকটি আকেল, বালেক, ধনী, দরিদ্র, শিক্ষিত, অশিক্ষিত সকলের উপরে। তো এক্ষেত্রে দেখা যায় যে অনেকে রোজা রাখেন না, এ ব্যাপারে শরিয়াতের বিধান কি হতে পারে, একটু এ ব্যাপারে যদি বলতেন আমরা উপকৃত হতাম।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ, আকুল ওয়া বিল্লাহি তৌফিক। দেখুন, আপনারই প্রশ্নের জবাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বক্তব্যই যথেষ্ট, কারণ তিনি আমাদের শিক্ষক। প্রথমত তিনি বলেছেন ইসলামের ভিত্তি হলো পাঁচটি।
হুম
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য হলো ইসলামের ভিত্তি হলো পাঁচটি।
হুম হুম
এর এক প্রথম হলো ঈমান বা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। দুই নাম্বার সালাত বা নামাজ কায়েম করা। তিন নাম্বার হলো যাকাত আদায় করা। চতুর্থ রমজান মাসে রোজা রাখা। পঞ্চম সামর্থ্য থাকলে হজ করা।
সুবহানাল্লাহ,
সুতরাং যে ব্যক্তি ইচ্ছায় স্বেচ্ছায় সজ্ঞানে সামর্থ্য থাকা সত্ত্বেও রমজান মাস পেল কিন্তু রোজা রাখলো না, সে দ্বীনের খুঁটিকে
মিটিয়ে দিল, ভেঙে ফেলল।
মিটিয়ে দিল, ভেঙে ফেলল। সুতরাং তার মধ্যে দিন আর থাকলো না, দিন আর থাকলো না।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
এটা হলো দুই নাম্বার। সে একটি ফরজ ইবাদত যখন স্বেচ্ছায় সজ্ঞানে ব্যক্তি বাদ দিয়ে দেয়, এটা হলো কবিরা গুনাহ। এমন কবিরা গুনাহ যা থেকে তওবা না করলে আবার সে ভালো কাজে রিটার্ন করতে পারবে না। তাই যিনি স্বেচ্ছায় সজ্ঞানে সামর্থ্য থাকা সত্ত্বেও রোজা রাখেননি, তাকে অবশ্যই তওবা করতে হবে এবং কাফারা দিতে হবে স্বেচ্ছায় সজ্ঞানে না রাখার কারণে।
জি,
শুধু তাই না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি রাহমাতাল লিল আলামিন, জগৎ সমূহের জন্য রাহমত, অর্থাৎ আল্লাহ তাআলার যত সৃষ্টি তাবৎ সৃষ্টির জন্য রহমত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কিছু কিছু ব্যাপারে কঠোর কথা বলেছেন, এবং যিনি পরম দয়াময়ের পক্ষ থেকে দয়া হিসেবে প্রেরিত, তিনি যদি কঠিন কথা বলেন তাহলে বোঝা উচিত ব্যাপারটা আসলেই স্পর্শকাতর এবং অনেক কঠিন। দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ঈদুল ফিতরের দিন হলো দুনিয়ায় মানুষের কাছে ঈদের দিন, আর আকাশে ঈদুল ফিতরের দিন হলো ইয়াউমুল জাযা, পুরস্কারের দিন।
সুবহানাল্লাহ,
কিন্তু বিশ্বনবী বলেছেন যে রমজানের রোজা রাখে নাই, ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা, সে যেন ঈদগাহের পাশেও না আসে। তার মানে আল্লাহর রহমত, আল্লাহর মাগফিরাত, শুধু তাই না, আকাশে আল্লাহর প্রতিদানের দিবস থেকে সে বঞ্চিত। সুতরাং কতটা মানে কপাল পোড়া হতে পারে। আল্লাহ হেদায়েত নসিব করুন।